कि मैं आ रहा हूं अपनी केजीएफ लेने।
হ্যালো গাইস, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে তাই কামনা করি। তো গাইস, আজকে আমি কথা বলবো Toofan movie and Toofan movie যেহেতু ফুল আপলোড হয় নাই, জাস্ট টিজার আপলোড হয়েছে অ্যান্ড কেজিএফ মুভি নিয়ে কথা বলবো। তো গাইস, আমি করার আগে জাস্ট দুই তিন সেকেন্ডের ক্লিপ আপলোড করতেছি, তো আপনারা দেখেন, তারপর আর কি আমি কথা বলতেছি। তো ঠিক আছে গাইস, কথা কওয়া স্টার্ট করি। তো গাইস, তুফানের যেটা টিজার, মানে আপনার দেড় এক মিনিটের অল্প আর কি ওই কাছাকাছি টিজার যে আপলোড হয়েছে, তো মানে টিজারটা দেখে সবাই কমেন্ট করতেছে যে এই মুভিটা নাকি ইন্ডিয়ার কেজিএফকে কপি করা।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে,
তো গাইস, মানে যেহেতু টিজারটা আমিও দেখছি আর কেজিএফ ফিল্মটা আমিও দেখছি, আর কিং খানের লুক কেজিএফ এর লাগে অ্যাকচুয়ালি মিলে গেছে।
যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
তো দেখেন এই যে আমি ই করতেছি কেজিএফ অ্যান্ড আপনার তুফান, মানে শাকিব খানের ফেস অ্যান্ড ইয়াসের ফেস, যেটা হেয়ার স্টাইল লুক আমি যে আপলোড করতেছি পিকচার, তো দেখেন।
আর এর ব্যত্যয় ঘটিলে
তারপরে কিং খানের যে আমি জাস্ট আপলোড করলাম যে কিং খানের যেটা ফার্স্ট এন্ট্রি, যেটা আপনার তলে থেকে ক্যামেরার যেটা অ্যাঙ্গেল নিছে, সেম কেজিএফ এর একবারে সেম ওই রকমই মানে করা হয়েছিল। মানে তুফান তুফান মুভিটা কেজিএফ কে ওইখানে কপি করা হয়েছে, বাকি করছে নাকি জানি না, কিন্তু ফার্স্টে ওই ক্লিপগুলো কপি করছে। তারপরে যেটা মেশিন গান নিয়ে কিং খান আসে, তুফান মুভি যে কেজিএফ এর মধ্যে ওই ধরনের বড় বড় মেশিন গানগুলো আছে। তারপর যে ব্লেন ভিলেন মানে মানে টেররিস্ট গুন্ডা মানে যা বলে আর কি আপনার, তো দেখেন সেটাও কিন্তু আপনার সেম কপি করা হয়েছে।
स्याही से नहीं बढ़ेगी, अगर आगे बढ़ाना है
আর যেটা গাড়ি, যেটা গাড়ির লাইন, যেটা ক্যামেরার সিন নেওয়া হয়েছে বা আপনার ভিএফএক্স ইউজ করা হয়েছে, সেম কেজিএফ এর মতো।
तो फिर से खून ही मांगेगी।
বলতে গেলে এই মুভিটা কেজিএফ যেহেতু ফুল ই হয় নাই, কিন্তু যেখানে টিজার দিছে আমরা মানে জানি আর কি, বা আপনারাও ভাবতেছেন যে কেজিএফ কে কপি করা হয়েছে।
There will be no more tolerance. मेरे पास भी हथियार है,
তো আপনাদের মতামত জানাবেন যে মুভিটা অ্যাকচুয়ালি কেজিএফ থেকে কপি করা হয়েছে কিনা।
घुस के मारेंगे।
আমি তো বলি মানে অল্প অল্প কপি করা হয়েছে, আমি বলি না যে আমি ইন্ডিয়ান দিয়ে আমি বলবো যে কেজিএফ, কিন্তু মানে শাকিব খানের লুক, তারপরে এন্ট্রি সব কিছু কেজিএফ এর মতো।
तलवार चलाकर खून बहाकर जंग लड़ना तबाही नहीं,
আর তাছাড়াও গাইস, মানে যে গররা যে ভিলেন ছিল, তার দেখবেন তাহলে হাতের মধ্যে একটা ই আছিল, আংটি আছিল, আর ওই আংটির মধ্যে তার কি মানে লায়ন মানে সিংহর ই আছিল।
तरक्की होती है। उसमें लाशें भी बेकार नहीं जाती। चाहिए तो गिद्धों से पूछ ले।
কিন্তু কিং খানের এখানে কি বোঝা যাচ্ছে জানেন? কিং খানের দেখেন তাহলে হাতের মধ্যে একটা টাইগার, মানে টাইগারের যেটা আংটির মধ্যে টাইগার আছে, ই আছে, চিহ্ন আছে। ক্লিক না করলে আপনারা দেখেন আমি দেখাইতেছি।
He is the biggest criminal. He is the biggest businessman.
তো মুভিটার মধ্যে কিছু কিছু অংশ মানে Part copy করা হয়েছে।
This is the biggest national issue.
যাই হোক, কপি করুক বা যাই করুক, মুভিটা যাতে ভালো হয়, হিট হয়, ওটাই আমরা চাই। তো কেজিএফ অ্যান্ড টাইগারের দুটো আমি সিনগুলো অল্প করে ক্লিপ দিতেছি আর কথা বলতেছি, ওটাই আর কি।
Violence, violence, violence.
যে মুভিটা যাই হোক, king Yash ভাই, সব মানে সবাই মুভিটা হিট হোক তাই ইচ্ছা করছে।
I don't Like it. I avoid. But violence likes me.
তো গাইস আপনারা মতামত জানান যে। তো বহুত কথা বললাম, তারপর এখন লাস্টে এন্ডিংয়ের মধ্যে আসি যে মুভিটা কতখানি হিট হওয়া লাগে,
I can't avoid.
मैं तुम्हारा सब कुछ छीन लूंगी।
কেজিএফকে ক্রস করবে আপনাদের কিং খান, নাকি কেজিএফকে হার মানাতে পারবে না এই মুভিটা, তুফান মুভিটা?
कह देना उनको कि मैं आ रहा हूं अपनी केजीएफ लेने।
তো আপনারা কমেন্ট করে জানান, মতামতটা জানান, এটুকুই আর কি।
मेरे दोस्ती लायक कोई यार नहीं,
মানে যেহেতু সবাই বিতর্ক নিয়ে ইয়ে আছে, বিতর্কের মধ্যে আছে, মানে মুভিটা বলে কপি করা হয়েছে, কপি করা হয়েছে, এটা নিয়ে ভালো তোলপাড়।
मेरे दुश्मनी झेल सके ऐसी तलवार नहीं।
যাই হোক, কপি করলেও কিন্তু কিং খানের লুক, শাকিব খানের লুক অলওয়েজ বেটার। ইয়াশ যেহেতু ইয়াশের মতো আর কি, হাইট, তারপর cuteness, handsome body Structure সব ঠিকঠাকই আছে।
बिजनेस करेंगे, offer closes soon.
তো এটাই আর কি। তো আপনারা মতামতটা জানান, আমি আমার মতামতটা জানালাম, যেহেতু মুভিটা বহুত হিট হবে তুফান।